আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলা একটি কথা আছে, অনেক বেশি প্রচলিত, যে লেবু নাকি বেশি টিপলে তিতা হয়ে যায়। এই 5ই আগস্টের পরবর্তী সময় ডক্টর ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পরে বাংলাদেশ আওয়ামী লীগের উপর কি পরিমাণ স্টিমরোলার চালিয়েছে, কি পরিমাণ দমন নিপীড়ন করেছে, আমরা সকলেই অবগত আছি। এবং ভারতের সাথে কি পরিমাণ খারাপ সম্পর্ক করেছে, ভারতকে কি পরিমাণ হুমকি ধামকি দিয়েছে, সেটাও আমরা দেখতে পেয়েছি। তবুও ভারতের সাথে বিতর্কতভাবে সম্পর্ক রেখেছে ডক্টর ইউনূস সরকার। কিন্তু রিসেন্টলি আবার কিছু বেফাঁস মন্তব্য করা শুরু করে দিয়েছে ভারতকে নিয়ে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে। তারা বলছে, খাগড়াছড়ির মধ্যে যে অশান্তিগুলো হচ্ছে, সকল কিছু ভারতের ইন্ধনে হচ্ছে এবং বাংলাদেশে বিভিন্ন পূজা মণ্ডপে ভারত আক্রমণ করার পায়তারা করছে। এই টোকাই সমন্বয়কগুলো তখনও কিন্তু স্লোগান দিয়েছে, "দিল্লি না ঢাকা।" এখন আবার এই উপদেষ্টাগুলো প্রত্যেক বিষয়ে শুধু ভারতকে চোখে দেখে, কিছু অঘটন ঘটলেই বাংলাদেশে ভারতের ইন্ধন আছে এবং ভারতকে টার্গেট করে কথা বলে এবং বাংলাদেশে কোনো ধরনের চুরি ডাকাতি কিছু হলেই এবং দেশের মধ্যে কোনো জায়গায় অরাজকতা তৈরি হলে, কোনো আন্দোলন হলে বলে যে ওইখানে আওয়ামী লীগের হাত আছে। আবার তাদের বিরুদ্ধে কোনো সমালোচনা করলে, তাদের বিরুদ্ধে কোনো কথা বললে স্বৈরাচারের দোসর। আবার যদি তাদের বিরুদ্ধে সমালোচনা করে, আবার আওয়ামী লীগের বিরুদ্ধে সমালোচনা করে, তখন বলবে আবার রিফাইন্ড আওয়ামী লীগ। আরে ভাই, এত যদি টিপাটিপি করেন সকল বিষয়ে, এত যদি অতি বাড়াবাড়ি করেন, তাহলে তো ভাই বাংলাদেশে আপনারা বেশি দিন টিকে থাকতে পারবেন না। আপনাদের কপাল যে 1 বছর এখন আপনারা ক্ষমতায় আছেন, যে জনগণ রাজপথে নেমে নেপালের অর্থমন্ত্রী যেভাবে প্যান্ট খুলে মেরেছিল, আপনাদেরকে এভাবে নেমে এখনো যমুনা ঘেরাও করে দৌড়ায় দৌড়ায় মারে নাই। এটাই আপনাদের ভাগ্য। সেই কারণে আপনারা এই ধরনের বেফাঁস মন্তব্য করতেছেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি বুঝে উনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছে, আমার এখনো মাথায় কাজ করছে না। কোন টাইমে কি বক্তব্য দিতে হয়, কোথায় কি করতে হয়, সেটা তার এখনো জ্ঞান নেই। তিনি একজন সাবেক আর্মি অফিসার, তবুও যদি ওনার এইরকম কার্যকলাপ আমরা ওনার থেকে দেখি, তাহলে আমাদের আফসোস হয় না? এই ধরনের মানুষও বুঝি বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা হয়। ডক্টর ইউনূস দিনের বেলা বলে একটা, বিদেশ গিয়ে বলে আরেকটা। আর মাহফুজ আলম, ওই তো সান্ডা মাহফুজ, ওই কয়েকদিন পর পর নতুন নতুন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বক্তব্য দেওয়া শুরু করে। 1 বছর ওর কোনো খবর নাই, 1 বছর পরে এসে বলতেছে বিএনপি নিয়ে ফেলায় 70%, 30% নিয়ে ফেলেছে জামাত প্রশাসক, আমাদের কিছু করার নাই। আরে ভাই, তাহলে 1 বছর আগে কেন বলস নাই? ও তখন বলেছিল যে 3-4 বছর আপনারা ক্ষমতা থাকেন, কোনো সমস্যা না। সে কারণে এখন মনে হয় ক্ষমতা টমতা থেকে নামায় ফেলবে, টেনে টুনে নির্বাচন হয়ে যাবে, এখন সে কারণে এগুলো খোলাসা করো। তাহলে এতদিন যে এত অপকর্ম হয়েছে প্রশাসনিক খাতে, এতদিন যে মব ভায়োলেন্স হয়েছে, সকল অপকর্মের দায়ভার তো তোমাদের গায়ের উপর গিয়েছে। বিএনপি জামাত নিচ্ছে, তোমরা যদি এটা প্রথমে বলে দিতা, তাহলে তোমরা বলতে পারতা প্রশাসন সব দখল করে রাখছে বিএনপি আর জামাত, সকল প্রক্টর, ভিসি সকল কিছু দখল করে রাখছে বিএনপি জামাত, চিকিৎসা খাত, স্বাস্থ্য খাত, মানে যে শিক্ষা খাত, সকল খাতই এখন বিএনপি জামাতের দখলে। আমরা যা সরকারটার নামে চালাচ্ছি, কাজে সকল কিছু করতেছি বিএনপি জামাত, আমরা এগুলোর দায়ভার নিব না। তখন তো তোমরা দায়সারা কথা বলতে পারতা, কিন্তু এখন কি বলতে পারবা? এক বছর পরে এসে বললে সকলে বলবে, তখন বলেন না, এখন কেন বলতেছেন ক্ষমতায় যাওয়ার আগে? ভালো এবং সাধু সাজার কিছুই নেই। অতি পরিমাণে বাংলাদেশে মব ভায়োলেন্সের সমর্থন তোমরাই করেছো, তোমরাই উপদেষ্টা পদে ছিলে, সকল কিছুর দায়ভার যেভাবে বিএনপি জামাতের নিতে হবে, তোমাদেরও নিতে হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীরও নিতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় ছিল, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী তার ক্ষমতার সঠিক ব্যবহার করে নাই। বাংলাদেশ সেনাবাহিনী একটা পক্ষের হয়ে কাজ করে শুধু আওয়ামী লীগের সাধারণ কর্মীদেরকে দমন নিপীড়ন করেছে, কিন্তু এটা একটা অবসান হওয়া দরকার ছিল, সেটাই অবসান হবে। কারণ ভালো করেই জানেন যে ভারত অলরেডি বাংলাদেশকে আলটিমেটাম দিয়ে দিয়েছে, চাউল রপ্তানি বন্ধ করে দিয়েছে এবং এক্সপোর্ট ইম্পোর্টও বন্ধ করে দিবে। এটা আমি কালকে আমার একটা ভিডিওতে বলেছি। তো বাংলাদেশ না খেয়ে মরবে, তখন পায়ে ধরা ছাড়া কোনো উপায় নেই, কারণ পাকিস্তান নিজেরাই খেতে পায় না, বাংলাদেশে কোনো কিছু রপ্তানি করতে পারবে না। আর বহির্বিশ্ব থেকে যদি যেগুলো আমাদের চাহিদা ওগুলো রপ্তানি করতে চাই বাংলাদেশ বা আমদানি করে বাংলাদেশে আনতে চাই, তাহলে অনেক ডাবল টাকা খরচ হবে বাংলাদেশের। বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা এখন, ওই টাকা কি বাংলাদেশের কাছে এখন আছে? এই সরকারের কাছে আছে? এই সরকার আগামীতে দিবেন একটা নির্বাচন, ওইখানে অনেক প্রচুর টাকা খরচ হবে। তারপরে বাংলাদেশে যে এখন খেটে খাওয়া মানুষ আছে, তারা না খেয়ে মরতেছে এবং বাংলাদেশে অনেক মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, ধনীরা ধনী হচ্ছে, গরিবরা শুধু গরিব হচ্ছে। তো ওই সকল সেক্টর তো ধ্বংস হয়ে গিয়েছে, কোনো জায়গায় না বাংলাদেশের টাকা, ঋণের বোঝা এখন বাংলাদেশের উপর আছে। তো এই সরকার কিভাবে অন্য দূরের দেশগুলো থেকে চাহিদা মতো অনেক কিছু আমদানি করবে? কোনো রকমে পসিবল না, ঘুরে ফিরে ওই ভারতের কাছেই যেতে হবে প্রয়োজনীয় জিনিসগুলো আমদানি করার জন্য কম দামে। এটাই হচ্ছে রিয়েলিটি। আর এটার বাইরে যদি কিছু করতে চাই, বাংলাদেশ সুদান, উগান্ডার থেকেও অর্থনীতিতে দুর্বল হয়ে যাবে, অলরেডি হয়ে যাচ্ছে, তলাবিহীন ঝুড়ি হয়ে গিয়েছে। তাই ওই একটা কথা প্রথমে বলেছিলাম, লেবু যদি বেশি টিপা হয় তিতা হয়ে যায়। ইন্ডিয়াকে এমনভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, হুমকি দেওয়া হয়েছে, ইন্ডিয়া এখন জায়গা বরাবর আলটিমেটাম দিয়ে ভালোবাসটা দিয়ে দিচ্ছে। আওয়ামী লীগকেও বেশি টিপা হয়েছে, আওয়ামী লীগ তিতা হয়ে গিয়েছে। আওয়ামী লীগ এখন যুদ্ধের প্রস্তুতি নিবে রাজপথে নেমে, হয়তো বাঁচবে না হয় মরবে, কারণ দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের কিছু করার থাকে না। তাই অতি বাড়াবাড়ি ভালো না। ওরা মনে করেছে ওদের সাথে এখন আর্মি আছে এক পক্ষ, পুলিশও ওদের সিন্ডিকেটেরগুলো বসিয়ে ফেলেছে এবং অন্যান্য আওয়ামী লীগ অ্যান্টি সেন্টিমেন্টের রাজনৈতিক দলগুলো আমরা সবাই একত্রিত আছি, আওয়ামী লীগের সাথে যুদ্ধ করলেও সমস্যা না, আওয়ামী লীগ কি করবে, জাতীয় পার্টির আওয়ামী লীগ রাজপথে মারে বেটা। বাংলাদেশে গিয়ে আওয়ামী লীগের জাতীয় পার্টির কর্মীরা কম আছে? তোরা যেরকম 50% তারাও 50%। কথা বুঝোস না? আর্মিদের মধ্যে আওয়ামী লীগের কে ভালোবাসে, জাতীয় পার্টিকে পছন্দ করে, এরকম অনেক লোক আছে, পুলিশের মধ্যেও আছে। জায়গা বরাবর যখন খেলা হবে তখন বুঝতে পারবি কে কোন পক্ষে যায়। কথা বুঝোস না? আর বহির্বিশ্বের মধ্যে আওয়ামী লীগকে সমর্থন করে এরকম প্রভাবশালী অনেক দেশ আছে, তোদেরকে যেরকম সমর্থন করে। তাই দেশকে তোরা ওই দিকে নিয়ে যেতে চাচ্ছিস যে দেশে একটা গৃহযুদ্ধ লাগুক। এগুলা তোদের কার্যকলাপের কারণে হচ্ছে, কারণ তোরা এত পরিমাণ লেবুর মতো টিপসস আওয়ামী লীগকে এবং ইন্ডিয়াকে সমালোচনা করে থ্রেট দিয়ে। এখন অতি বাড়াবাড়ির কারণে তোদের ওই ফল ভোগ করতে হবে। এটা চিন্তা করিস না যে যদি রাজপথে যুদ্ধ হয় তোরা এবার টিকে যাবি, তোরা জিতে যাবি, এটা অসম্ভব। আমি লিখে দিব, যদি রাজপথের খেলা হয়, আওয়ামী লীগ ফুল প্রিপারেশন নিয়ে নামে, জাতীয় পার্টি সহ এবং বহির্বিশ্বের সাপোর্ট নিয়ে, সাধারণ জনগণকে সাথে নিয়ে, তোরা পালানোরও জায়গা পাবি না। আওয়ামী লীগ তো পালানোর জায়গা পাইছে। তোদের ভয়াবহ পরিণত এবং বিশ্বের মধ্যে ওটা ইতিহাস হবে যে পাল্টা অভ্যুত্থান এবং পাল্টা বিপ্লবের কারণে বাংলাদেশে এই পরিমাণ ভয়াবহ পরিস্থিতি হয়েছে যে পৃথিবীর ইতিহাসে এরকম পরিস্থিতি কখনো তৈরি হয়নি। এটাই ঘটবে বাংলাদেশে, কারণ অতি বাড়াবাড়ি যারা করে তাদেরকে আল্লাহ পছন্দ করে না। আর তোরা শুধু বাড়াবাড়ি করস না, তোরা হচ্ছে মুনাফিক। জনগণকে বলেছস একটা, বলে রাজপথে নামিয়ে শেখ হাসিনা পতন করেছস এবং ক্ষমতায় আসার পরে করতেছস আরেকটা। মুনাফিককে এবং অতি বাড়াবাড়ি যারা করে আল্লাহর শত্রু, জনগণের শত্রু। এই শত্রুদেরকে কেউ মাফ করে না, আর মাফ করবেও না। আল্লাহ তোদের পাশে নাই, আল্লাহ আওয়ামী লীগের পাশে আছে, সাধারণ জনগণের পাশে আছে এবং জাতীয় পার্টি পাশে আছে। এটা সত্য কথা, এটা সত্য প্রমাণিত হবে, আজ না হয় কাল। ধন্যবাদ সকলকে।